এই ভিডিওটা তাদের জন্য যারা সিপিএ মার্কেটিং থেকে আর্নিং করতে চান বা সিপিএ মার্কেটিং শিখে প্রপার ওয়েতে একটা অনলাইন আর্নিং এর যে স্বপ্ন এটা পূরণ করতে চান, এই ভিডিওটা তাদের জন্য। সবার আগে আমি একটু আলোচনা করি, কারণ এটা না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। সবার আগে অনেকেই তো আবার অনেক রকম কথা বলবে, আমি অ্যাকাউন্টটা একটু রিলোড দিই, এটা ঠিক আছে। আবার আমি কেটে একবার লগ ইন দিই, তারপর আমরা বিস্তারিত আলোচনাতে যাব। আমি যদি আবার একটু নতুন করে লগ ইন দিই, এভরিথিং is okay. তো আমি এই অ্যাকাউন্টটা থেকে টোটাল সতেরো হাজার চারশো আটাত্তর ডলার আর্নিং করেছি। এই অ্যাকাউন্টটার পাশাপাশি আমি অনেক অ্যাকাউন্টে কাজ করি, এগুলা এই এক ভিডিওর মধ্যে বা একটা ছোট্ট ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব না, এগুলা বিস্তারিত কোর্সের মধ্যে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তো আমি যদি আজকের ইনকামও দেখাই, এখানে টুডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা টুডে চার্টে আমি যদি আজকের ইনকামও দেখাই, এখানে আমার টোটাল চারশো সাতান্নটা ক্লিক আসছে, উনষাটটা কনভারসেশন আসছে, তিন ডলার বিশ সেন্টের একটি অফার ছিল এটা। এখানে আমি একশো অষ্টআশি পয়েন্ট আশি ডলার আর্নিং করছি। এখানে আমার কনভারসেশন রেট আছে হচ্ছে বারো দশমিক একানব্বই। তো আশা করি বুঝতে পারতেছেন যে সিপিএ থেকে কেমন আর্নিং করা সম্ভব। এখন আসি বিস্তারিত আলোচনায়। আমি আজমির হোসাইন, অনেকেই আমাকে চিনবেন। Azmir Tech আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং Azmir Tech পয়েন্ট আমার ফেসবুক পেজ আছে, Azmir Tech ডট কম আমার ওয়েবসাইটও আছে। আমাকে সকলেই অনেকের মাধ্যমে চিনবেন বা ইতিমধ্যে এর আগে হয়তো বা আমার কখনো অ্যাডস দেখছেন। আমার কাছে আমার অনেক স্টুডেন্ট আর্নিং, মানে আমার কাছে কাজ শিখে আর্নিং অলরেডি করতেছে। তো আমি নতুন একটি উদ্যোগ নিয়ে নতুন এই কোর্সটি লঞ্চ করলাম। এটা সকলের উদ্দেশ্যে ভালো কিছু করার জন্য। অবশ্যই আমার পিছনে বাজে মন্তব্য করবেন না, এটা রিকোয়েস্ট থাকলো আপনার জন্য। এটা আমি খুবই রিজনেবল প্রাইসে, অর্থাৎ আমার যে একটা অ্যাডস অ্যাডস যে একটা কস্টিং যাবে সেটা আমি জাস্ট তোলার জন্য অ্যাডস কস্টিং এর জন্য এই প্রাইসটা রাখছি। না হলে আমি এটাও ফ্রি পারলে ফ্রি দিতাম, কিন্তু বুঝতেই পারতেছেন আমার একটা সময়, আমার একটা অনেক বড় বিষয় এর মধ্যে ইনভেস্টেড থাকবে, সেজন্য আমি একটা রিজনেবল প্রাইস ঠিকঠাক করে এই কোর্সটা লঞ্চ করছি। এখানে সিপিএতে ফ্রেশ মার্কেটিং, ফ্রি মার্কেটিং, অ্যাডাল্টেও ফ্রি মার্কেটিং এবং ফ্রি মার্কেটিং মেথডের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, আরো অনেক সিক্রেট সাইট আছে যেগুলো ইনক্লুড থাকবে, এটা ফ্রি মার্কেটিং থাকবে। এরপর আমরা সেলফ সাইন আপ শিখবো। সেলফ সাইন আপ দুই হাজার পঁচিশ সালে সেই আগস্ট মাসে এসে আপনি আপডেটেড কি মেথডে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট উইথড্রয়াল পাবেন সেটা। তারপর সেলফ সাইন আপ সম্পর্কে শুনলে অনেকে আবার অনেক রকম মন্তব্য করে, তাই আমি একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে যে আমরা ইউজার এজেন্ট কিভাবে কালেক্ট করবো, এটা আমরা কোডিং এর মাধ্যমে কালেক্ট করবো, কোডিং এর মাধ্যমে ক্রিয়েট করবো, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা লিঙ্কটা কিভাবে রিডাইরেক্ট করবো বিভিন্নভাবে, বিভিন্ন মেথডে, যেমন like Facebook, Instagram, YouTube, TikTok ইত্যাদি বিভিন্ন মেথডে আমরা লিঙ্কটাকেও রিডাইরেক্ট করব। এবং আমরা ইউজার এজেন্টও সেই রকম ইউজার এজেন্টই কালেক্ট করবো, লাইক ফেসবুক ইউজার এজেন্ট হোক, ইনস্টাগ্রাম ইউজার এজেন্ট হোক, আলাদা আলাদা ইউজার এজেন্টও কালেক্ট করবো। এরপরে আমরা ইউজার এজেন্টের পর আমরা যদি নেক্সট কোনো বিষয়ে যাই, সেটা হচ্ছে যে আমাদের মেইল প্রয়োজন হবে। আমরা মেইল কিভাবে কালেক্ট করবো, কিভাবে বাই করবো, কিভাবে কালেক্ট করতে পারবো, ইজিলি সবকিছুই দেখানো হবে, বাইও করতে পারবেন, কালেক্ট করতে পারবেন। এরপরে সফটওয়্যার বিষয়ে আসলে বলা লাগতেছে না, আশা করি আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে। তাহলে আমরা ফ্রেশ মার্কেটিং, ফ্রি মার্কেটিং কিরকম করবো বলতে পারবো বলা হয়ে গেল। এখন আমরা সেলফ সাইন আপ বেশ হয়ে গেল। এখন আমি থার্ড স্টেপে রাখতেছি পেইড মার্কেটিং। এই সকল কিছুই একটা কোর্সের মধ্যেই ইনক্লুডেড।
এই সকল কিছুই একটা বিষয়ের মধ্যে ইনক্লুডেড, মানে একটা কোর্সের মধ্যে ইনক্লুডেড থাকবে। সেটা হচ্ছে যে আমরা ফার্স্টে ফ্রি মার্কেটিং, ফ্রেশ মার্কেটিং শিখবো, সেকেন্ডে যেয়ে আমরা সেলফ সাইন আপ শিখবো, থার্ডে গিয়ে আমরা পেইড মার্কেটিং শিখবো, সিপিএ তে কিভাবে আপনি পেইড মার্কেটিং করবেন। এটা লাইক ফেসবুক, গুগল অ্যাডস না, এটা আমরা নেটিভ অ্যাডস, পুশ অ্যাডস, বিভিন্ন মাইক্রো ওয়ার্কার্স অ্যাডস, বিভিন্ন সাইটে আমরা কিভাবে অ্যাডস দেবো এবং এর সাথে আমি ইনক্লুডিং রাখছি সেটা হচ্ছে যে স্লো অ্যাডস, আমরা কিভাবে স্লো অ্যাডস এর মাধ্যমে আর্নিং করতে পারবো এ টু জেড। এইখানে এই কোর্সের মধ্যে সকল কিছু আলোচনা করা হবে বিস্তারিত। তাও আশা করি এই কোর্সটা একটু লং হবে, তবে আমি এমনভাবেই প্রসেসটা সাজাবো বা এমনভাবে স্টেপটা শুরু করবো যেন আপনাদের আমার ক্লাস করতে করতে অলরেডি আর্নিং হয়। আর্নিং আপনি মানে শুরুতেই আপনার আর্নিংটা স্টার্ট হয়েছে, এবার আর্নিং এর পরে আমরা একটা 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 করে মেথড শিখতেছি এবং একটা একটা করে আমরা সেটা অ্যাপ্লাই করতেছি। সবার আগে আমাদের প্রয়োজন হচ্ছে অনলাইন থেকে আর্নিং। দেখেন আমরা যারা এখানে কোর্সে এনরোল করবে বা ফ্রিল্যান্সিং করতে কারা আসি আমি জানি, সেটা হচ্ছে যে আমরা যারা বেকার আছি প্রথমত, দ্বিতীয়ত আমরা একটা ছোটখাটো চাকরি করি, চাকরির পাশাপাশি আমি কিছু আর্নিং করতে চাই। থার্ড স্টেপে আছি আমরা স্টুডেন্ট, আমরা আর্নিং করে আমার নিজে পড়ালেখার খরচ নিজে করতে চাই। ফোর্থ স্টেপে আমার অনলাইনে খুব আসক্ত, আমি অনলাইনে ইচ্ছা আমি অনলাইন থেকে কিছু করবো, এটা আমার একটা নেশা বা আমার একটা স্বপ্ন হতে পারে। ফোর্থ স্টেপে আমি একটা ব্যবসা করি, কিন্তু ব্যবসাটা ছোটখাটো, আমি ব্যবসা বা আমার অনেক সময় পড়ে থাকে, আমি এর পাশাপাশি একটা আর্নিং সোর্স তৈরি করতে চাই। তো এইটাই আসি আমরা মূলত এইখানে অনলাইনে আর্নিং করতে। তো এই যে এইখানে আমরা আসি, তো আমাদের সকলের স্বপ্নই থাকে যে আমরা একটা আর্নিং করব। তো সবার আগে আমাদের জানতে হবে যে আমরা এই আর্নিং করেছি, এটা আমাকে সবার আগে জানতে হবে। তো এই যে আর্নিং করার বিষয়টা আমরা সবার আগে শিখবো যে আমরা আর্নিং করেছি। এবার আর্নিং করার পর আমরা একটা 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 করে মেথড শিখবো, একটা একটা করে আমরা অ্যাপ্লাই করবো এবং একটা একটা করে আমরা আর্নিং করবো। আশা করি সকল বিষয়ই আপডেটেড থাকবে এবং কোনো কিছু হাইড থাকবে না। তো দেখা হচ্ছে তাদের সাথে যারা আমার কোর্সে এনরোল করবেন। শুভকামনা রইল আপনাদের জন্য। এবং আমি আগামী মাসের তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই লাইভ কোর্স মানে লাইভ ক্লাস স্টার্ট করে দিব। তো এর মধ্যেই যারা এনরোল করবেন অবশ্যই তারা এনরোল করে ফেলবেন, তাদের সাথে দেখা হচ্ছে, বাকিটা কোর্সে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।